সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
ইউক্রেনকে আলটিমেটাম রাশিয়ার। তীব্র শীতে বিদ্যুৎহীন 90 লাখ ইউক্রেনীয়, দাবি জেলেনস্কির। করোনা আক্রান্তদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে চীনের হাসপাতালগুলো। কৃষ্ণসাগরে তুরস্কের প্রাকৃতিক গ্যাসের পরিমাণ 710 বিলিয়ন কিউবিক মিটার, বললেন এরদোগান। সিরিয়ায় আইএসের আত্মঘাতী বোমা হামলায় নিহত 6। চীনে করোনা পরিস্থিতির আরও অবনতি, উদ্বেগ বাড়িয়ে মুখ খুললেন জিনপিং। কসোভো উত্তেজনা সর্বোচ্চ সতর্ক অবস্থায় সার্বিয়া সৈন্যরা। এবং চীন থেকে আগতদের করোনা পরীক্ষা করাতে হবে, জানালো জাপান। দর্শক, রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ আলটিমেটাম দিয়ে বলেছেন, কিয়েভকে মস্কোর প্রস্তাবগুলো মেনে নিতে হবে, যার মধ্যে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে ইউক্রেনীয় বাহিনী পরাজয় স্বীকারের বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। অন্যথায় রাশিয়ার সেনাবাহিনী এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইউক্রেনকে আলটিমেটাম রাশিয়ার। ইউক্রেনকে মস্কোর দেওয়া প্রস্তাব মেনে নেওয়ার আলটিমেটাম দিয়েছে রাশিয়া। সোমবার রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এই আলটিমেটাম দেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। সের্গেই ল্যাভরভ বলেন, কিয়েভকে মস্কোর প্রস্তাবগুলো মেনে নিতে হবে, যার মধ্যে রুশ নিয়ন্ত্রিত অঞ্চলগুলোতে ইউক্রেনীয় বাহিনীর পরাজয় স্বীকারের বিষয়টিও অন্তর্ভুক্ত রয়েছে। অন্যথায় রাশিয়ার সেনাবাহিনী এ ব্যাপারে সিদ্ধান্ত নেবে। তার ভাষায়, বিষয়টি সহজ, আপনার নিজের ভালোর জন্য প্রস্তাবগুলো মেনে নিন, অন্যথায় রুশ বাহিনী তার সিদ্ধান্ত নেবে। ইউক্রেন ইস্যুতে আলোচনায় প্রস্তুত রাশিয়া। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এমন মন্তব্যের একদিনের মাথায় সোমবার এমন আলটিমেটামের কথা জানান ল্যাভরভ। রবিবার পুতিন বলেছিলেন, আমরা গ্রহণযোগ্য সমাধানের বিষয়ে সংশ্লিষ্ট প্রত্যেকের সঙ্গে আলোচনা করতে প্রস্তুত, কিন্তু এটি তাদের উপর নির্ভর করছে। আমাদের দিক থেকে আলোচনা প্রত্যাখ্যান করা হচ্ছে না, এটা তাদের দিক থেকে করা হচ্ছে। এদিকে ইউক্রেনের মাটি থেকে রুশ বাহিনী প্রত্যাহার না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করছে কিয়েভ। একই সঙ্গে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পদ থেকে রাশিয়ার অপসারণের দাবি করেছে তারা। ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্র কুলেবা বলেছেন, রাশিয়ার কি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য থাকার এবং আদৌ জাতিসংঘে থাকার অধিকার আছে? আমাদের কাছে এটির একটি বিশ্বাসযোগ্য যুক্তিযুক্ত উত্তর আছে, না, এই অধিকার তাদের নেই। তীব্র শীতে বিদ্যুৎহীন 90 লাখ ইউক্রেনীয়, দাবি জেলেনস্কির। রাশিয়ার ক্ষেপণাস্ত্র ড্রোন হামলায় ধ্বংস হয়ে গেছে ইউক্রেনের অধিকাংশ বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র। এতে তীব্র শীতের সময় 90 লাখ মানুষ অন্ধকারে দিন কাটাচ্ছেন বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। গত অক্টোবর থেকে কৌশল বদলে ইউক্রেনের বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোকে নিশানা করে রাশিয়া। শীত পড়ার পর এর ফল ভোগ করছেন লাখ লাখ ইউক্রেনীয়, কারণ মস্কোর গোলায় ধ্বংস হয়ে গেছে দেশটির অধিকাংশ বিদ্যুৎ কেন্দ্র।
এর ফলে পানি গরম করার উপকরণ থেকে ঘরের আঁধার দূর করার আলো বন্ধ সবই। এক বার্তায় জেলেনস্কি জানিয়েছেন, বিদ্যুৎ কর্মীরা দিনরাত এক করে কাজ করে যাচ্ছেন। রাশিয়া লাগাতার হামলার পরও বিদ্যুৎ কেন্দ্র মেরামত করার কাজ চালিয়ে যাচ্ছেন তারা। তাদের জন্য বড়দিনে কিছু মানুষের বাড়িতে অন্তত বিদ্যুৎ পাঠিয়ে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সমস্যা রয়ে গেছে। তিনি বলেন, স্বাভাবিকভাবে ঘাটতি রয়ে গেছে, বিদ্যুৎহীন অবস্থায় বহু মানুষকে থাকতে হচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট আরও বলেন, সোমবার সন্ধ্যার পরিস্থিতির কথা বলতে গেলে ইউক্রেনে অন্তত 90 লাখ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় থাকতে বাধ্য হচ্ছেন, কিন্তু বিদ্যুৎ না থাকার পরিধি এবং সময় ক্রমশ কমিয়ে আনতে পারছি, এটাই বড় কথা। রাশিয়ার যুদ্ধবিমান বা ড্রোন হামলা থেকে চালিয়ে ইউক্রেনে একের পর এক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ধ্বংস করছে। সরাসরি সামরিক তৎপরতায় ইউক্রেনকে ধরাশায়ী করতে না পেরে যে কৌশল নিয়েছেন ভ্লাদিমির পুতিন, তাতে প্রবল ঠান্ডার মধ্যে সমস্যা আরও বেড়েছে জেলেনস্কির দেশের মানুষের। করোনা আক্রান্তদের চাপ সামলাতে হিমশিম খাচ্ছে চীনের হাসপাতালগুলো। কোভিড আক্রান্ত রোগীদের চাপ সামাল দিতে হিমশিম খাচ্ছে চীন। রোগীর চাপে বেহাল দশা হাসপাতালগুলোর। শিল্পাঞ্চলীয় প্রদেশে ঝেজিয়াংয়ে দিনে 10 লাখের মতো সংক্রমণের খবর পাওয়া গেছে। আগামী দিনগুলোতে এই সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা কর্তৃপক্ষের। 3 দশকেরও বেশি জরুরি চিকিৎসায় নিয়োজিত বেইজিংয়ের একজন চিকিৎসক হাওয়ার্ড বার্নস্টেইন নিজের দীর্ঘ কর্মজীবন এমন চিত্র কখনো দেখেননি বলে জানিয়েছেন তিনি। ক্রমবর্ধমান সংখ্যায় রোগীরা তার হাসপাতালে আসছে, প্রায় সবাই বয়স্ক। অনেকে আসছে খুব অসুস্থ অবস্থায়, অনেকের কোভিড ও নিউমোনিয়ার উপসর্গ রয়েছে। হাওয়ার্ড বার্নস্টাইনের কথার প্রতিধ্বনি শোনা গেছে চিকিৎসা খাতে কর্মরত অন্যদের কণ্ঠেও। রাজধানী বেইজিংয়ের সরকারি হাসপাতালের পাশাপাশি চাপ বেড়েছে শ্মশানগুলোতেও। হাওয়ার্ড বার্নস্টাইন জানান, তার বেইজিং ইউনাইটেড ফ্যামিলি হসপিটাল ভবনটি ওপর থেকে নিচ পর্যন্ত রোগীতে ভরে গেছে। জরুরি বিভাগ এবং অন্যান্য ওয়ার্ডের পাশাপাশি আইসিইউ পর্যন্ত রোগীতে ভরে গেছে। বেইজিংয়ের বেসরকারি র্যাফেলস হাসপাতালের chief medical officer Sonia জুটার্থ বুরিও বলেন, রোগীর সংখ্যা তাদের স্বাভাবিক মাত্রা থেকে 5 থেকে 6 গুণ বেশি। প্রায় এক দশক ধরে চীনে কাজ করা সোনিয়া জুটার্থ বুরের আশঙ্কা, বেইজিং এই তরঙ্গের সবচেয়ে খারাপ সময়টি এখনও আসেনি। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশটি জিরো কোভিড নীতিতে বড় ধরনের পরিবর্তন আনার পর থেকেই করোনার প্রকোপ বাড়তে শুরু করে। জিরো কোভিড নীতির আওতায় লাখো মানুষকে দীর্ঘদিন ধরে টানা লকডাউনে রাখা হয়েছিল। এদিকে চীনের জাতীয় স্বাস্থ্য কমিশন বা এনএসসি করোনায় দৈনিক আক্রান্তের সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দেশটিতে সংক্রমণের তথ্য পাওয়া কঠিন হয়ে পড়েছে। রবিবার দৈনিক আক্রান্তের সংখ্যা প্রকাশ বন্ধ করে এনএসসি। কৃষ্ণসাগরে তুরস্কের প্রাকৃতিক গ্যাসের পরিমাণ 710 বিলিয়ন কিউবিক মিটার, বললেন এরদোগান। কৃষ্ণসাগরে আরও 58 বিলিয়ন ঘনমিটার প্রাকৃতিক গ্যাসের মজুত আবিষ্কার করেছে তুরস্ক। মজুতের পরিমাণ বেড়েছে অন্য একটি গ্যাস ক্ষেত্র। এ নিয়ে কৃষ্ণসাগরে দেশটির মোট প্রাকৃতিক গ্যাসের মজুতের পরিমাণ দাঁড়িয়েছে 710 বিলিয়ন কিউবিক মিটার বিসিএম। সোমবার তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান এই ঘোষণা দিয়েছেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান বলেন, তুরস্ক কেকুমা 1 গ্যাস ক্ষেত্রে 58 বিলিয়ন কিউবিক মিটার একটি নতুন রিজার্ভ আবিষ্কার করেছে।
এছাড়া সাকারিয়া গ্যাস ক্ষেত্রের আনুমানিক ভলিউম 540 বিসিএম থেকে 652 বিসিএম এ উন্নীত করা হয়েছে। তিনি বলেন, তথ্য বিশ্লেষণের ফলে আমরা পূর্ব ঘোষিত 540 বিলিয়ন কিউবিক মিটার রিজার্ভকে 652 বিলিয়ন কিউবিক মিটারে সংশোধন করেছি। এরদোগান বলেন, নতুন আবিষ্কৃত কেকুমা 1 গ্যাস ক্ষেত্রে সাকারিয়া গ্যাস ক্ষেত্রের সঙ্গে যুক্ত হবে। সেখান থেকে এটি জাতীয় গ্রিডে সংযুক্ত হবে। জ্বালানির জন্য রাশিয়া, আজারবাইজান, ইরান, কাতার, যুক্তরাষ্ট্র, নাইজেরিয়া, আলজেরিয়া থেকে আমদানির উপর নির্ভরশীল তুরস্ক। তবে নতুন আবিষ্কার দেশটিকে আমদানি নির্ভরতা কমিয়ে উঠতে সহায়তা করবে। ভূমধ্যসাগরে প্রাকৃতিক সম্পদের খোঁজে আরও অনুসন্ধান তৎপরতা চালিয়ে যাচ্ছে তুরস্ক। তবে বিরোধপূর্ণ পানিসীমায় চালানো তৎপরতা নিয়ে গ্রিস ও সাইপ্রাসের সঙ্গে আঙ্কারার উত্তেজনা দেখা দিয়েছে। সিরিয়ায় আইএসের আত্মঘাতী বোমা হামলায় নিহত 6। সিরিয়ার রাক্কায় নিরাপত্তা বাহিনীর একটি কেন্দ্রে সোমবার ইসলামিক স্টেট বা আইএসের আত্মঘাতী বোমা হামলায় কুর্দি নেতৃত্বাধীন নিরাপত্তা বাহিনীর 6 সদস্য নিহত হয়েছেন। মার্কিন সমর্থিত সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্স বা এসডিএফ এর প্রধান মাজলুম আবদি টুইট বার্তায় এই তথ্য জানিয়েছেন। এসডিএফ এর মিডিয়া সেন্টারের প্রধান ফারহাদ শামি বলেন, আত্মঘাতী বোমা হামলাকারী নিহত হয়, আরেকজনকে আটক করা হয়েছে। 2014 সালে মধ্যপ্রাচ্যের জঙ্গি গোষ্ঠী সিরিয়া ও ইরাকের বিস্তীর্ণ অংশ দখল করে নেয়, যার মধ্যে রাক্কাও ছিল। কিন্তু 2019 সালে নিজেদের নিয়ন্ত্রণে থাকা সব ভূখণ্ডের দখল হারায় সশস্ত্র এই গোষ্ঠী। এরপর থেকে গোষ্ঠীটি গেরিলা আক্রমণের আশ্রয় নিয়েছে। গত জানুয়ারিতে উত্তর পূর্ব সিরিয়া শহর হাসাকার এসডিএফ পরিচালিত আলসিনা কারাগারে আইএসের হামলায় প্রায় 500 জনের মৃত্যু হয়েছিল, যার মধ্যে 374 জন আইএসআইএস এর সঙ্গে যুক্ত এবং কয়েকজন এসডিএফ সদস্য এবং কারাগারের কর্মী ছিলেন বলে জানিয়েছে এসডিএফ। চীনের করোনা পরিস্থিতির আরও অবনতি, উদ্বেগ বাড়িয়ে মুখ খুললেন জিনপিং। ফের করোনা ভাইরাস, ফের সেই চীন। 2 বছর পেরিয়েও করোনা নিয়ন্ত্রণে বিশেষ কিছু করতে পারেনি চীন। সাম্প্রতিক পরিস্থিতি তারই প্রমাণ। সপ্তাহ দুই আগে থেকে চীনে নতুন করে ছড়িয়েছে কোভিডের নতুন সাবভেরিয়েন্ট BF.7। দিনে 3 থেকে 3.5 লাখ মানুষ সংক্রমিত হচ্ছেন বলে খবর। এই পরিস্থিতিতে উদ্বেগ কয়েকগুণ বাড়িয়ে দিল চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর বিবৃতি। এই প্রথম তিনি বর্তমান কোভিড পরিস্থিতি নিয়ে মুখ খুললেন। জানালেন, এ মুহূর্তে চীন নতুন সমস্যার মুখোমুখি, তা রুখতে নতুন পরিকল্পনা করা হচ্ছে। সোমবার দেশের করোনা পরিস্থিতি নিয়ে বেইজিংয়ে প্রকাশ্যে বিবৃতি দেয় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং। বলেন, এ মুহূর্তে কোভিড-19 রুখতে চীনা নয়া সমস্যার মুখে পড়েছে। আমাদের সুনির্দিষ্টভাবে স্বাস্থ্য শিবির চালু করতে হবে, এক একটি কমিউনিটি ধরে তা রুখতে হবে, মানুষের জীবন রক্ষা করতে হবে, তাদের স্বাস্থ্য নিরাপত্তার দিকটা ভাবতে হবে। সপ্তাহ তিনেক আগে থেকে চীনে ফেরে দাপট দেখাতে শুরু করে করোনার নতুন ভ্যারিয়েন্ট BF.7। তার প্রভাবে প্রতিদিন 3 থেকে 3.5 লক্ষ মানুষের সংক্রমিত হওয়ার খবর মিলছিল। তবে সরকারি এক সমীক্ষার রিপোর্ট অনুযায়ী আগামী কয়েকদিনের মধ্যে দৈনিক সংক্রমণ 10 লক্ষ ছুঁয়ে ফেলবে। হাসপাতালে এখনই ভিড় উপচে পড়ছে, তা আরও বাড়বে বলে আশঙ্কা। যেসব ব্যক্তির কোনো উপসর্গ নেই তাদের কোভিড আক্রান্ত হিসেবে ধরছে না চীন প্রশাসন। তবে এই মুহূর্তে সে দেশের পরিসংখ্যান প্রকাশ করা বন্ধ করে দিয়েছে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞদের একাংশের মত, এই পরিস্থিতি সামাল দেওয়ার মতো প্রস্তুতি ছিল না চীনের চিকিৎসা ব্যবস্থার। চীনের সেন্টার ফর ডিজিজ অ্যান্ড প্রিভেনশনের তরফে জানানো হয়েছে, গত 6 মাসের মধ্যে এখনও কোভিডে মৃত্যুর ঘটনা ঘটেনি।
অবশ্য চীনের নীতি অনুযায়ী লক্ষণহীন রোগীদের কোভিড আক্রান্তের তালিকায় ধরা হচ্ছে না। একমাত্র জ্বর, নিউমোনিয়া, শ্বাসকষ্টজনিত সমস্যাকে এর আওতায় রাখা হচ্ছে। তবে জিনপিং এর বিবৃতির পর আর কোনো সংশয় রইল না যে চীনের করোনা পরিস্থিতি যথেষ্ট জটিল, উদ্বেগজনক, যা চিন্তার ভাঁজ আরও চওড়া করেছে প্রশাসনের কপালে। কসোভো উত্তেজনায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় সার্বিয়া সৈন্যরা। সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মিলোস ভুসেভিক সোমবার সন্ধ্যায় জানিয়েছেন, দেশটির সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। তিনি সাম্প্রতিক গুলিবর্ষণ ও অবরোধের কারণে প্রতিবেশী দেশ কসোভোর সাথে বলকান এ দেশের ক্রমবর্ধমান উত্তেজনাপূর্ণ সম্পর্কের কথাও তুলে ধরেন। কসোভো 2008 সালে সার্বিয়া থেকে স্বাধীনতা ঘোষণা করলেও বেলগ্রেড এটিকে স্বীকৃতি দিতে অস্বীকার করে এবং জাতিগতভাবে কসোভোকে থাকা 1,20,000 সার্বকে প্রিস্টিনার কর্তৃত্বকে অস্বীকার করতে উৎসাহিত করে, বিশেষ করে দেশটির উত্তরে যেখানে জাতিগতভাবে সার্বরা সংখ্যাগরিষ্ঠ। খবরে বলা হয়, সাম্প্রতিক বছরগুলোতে কসোভোর সাথে একাধিকবার উত্তেজনা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে সার্বিয়া সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকতে দেখা যায়। এর আগে গত নভেম্বরে কসোভো থেকে বেশ কয়েকটি ড্রোন সার্বিয়ার আকাশসীমায় প্রবেশ করার দাবির পর সেখানে উত্তেজনা ছড়িয়ে পড়তে দেখা যায়। গত 10ই ডিসেম্বর উত্তর কসোভোতে সার্বরা জাতিগতভাবে আলবেনীয় পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে বিভিন্ন হামলায় জড়িত সন্দেহে সাবেক এক পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তারের প্রতিবাদে অবরোধ করে। নেটো নেতৃত্বাধীন শান্তিরক্ষী বাহিনী KFOR জানায়, গুলিবর্ষণের পাশাপাশি অবরোধের রেশ ধরে রোববার সর্বশেষ উত্তেজনা ছড়িয়ে পড়ে। সার্বিয়ার প্রতিরক্ষা মন্ত্রী মিলোস ভুসেভিক এক বিবৃতিতে বলেন, এমন পরিস্থিতিতে সার্বিয়ার প্রেসিডেন্ট দেশের সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। চীন থেকে আগতদের করোনা পরীক্ষা করাতে হবে, জানালো জাপান। চীনে নতুন করে করোনা সংক্রমণ বেড়ে যাওয়ায় দেশটি থেকে আগতদের করোনা পরীক্ষার নিয়ম করেছে জাপান। মঙ্গলবার জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা এ ঘোষণা দিয়েছেন। এক প্রতিবেদনে খবর জানিয়েছে যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম রয়টার্স। ফুমিও কিশিদা বলেন, চীনে কোভিডের দ্রুত বিস্তারের ফলে দেশটির মূল ভূখণ্ড থেকে আগত ভ্রমণকারীদের জাপানে কোভিড পরীক্ষা করাতে হবে। তিনি বলেন, পরীক্ষায় করোনা পজিটিভ আসলে আক্রান্ত ব্যক্তিদের 7 দিনের জন্য আইসোলেশনে থাকতে হবে। চীনের জন্য নতুন এই ব্যবস্থা আগামী 30শে ডিসেম্বর মধ্যরাত পর্যন্ত কার্যকর হবে। চীনে ফ্লাইট বাড়ানোর জন্য বিমান সংস্থাগুলোর আবেদনও সীমিত করা হবে। উল্লেখ্য, 2 বছরেরও বেশি সময় ধরে কঠোর কোভিড বিধির পর গত অক্টোবরে পর্যটকদের জন্য সীমান্ত খুলে দেয় জাপান। তবে ভ্রমণকারীদের করোনা টিকা নেওয়া থাকতে হবে কিংবা যাত্রার আগে কোভিড নেগেটিভ থাকার প্রমাণ হাজির করতে হবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।